You good morning. Phone করছি, বেল করছি, নটায় গাড়ি আসবে। না, নটায় গাড়ি, দুটো গাড়ি আসবে, তাড়াতাড়ি ফোন করো। এর তো নিচে কথা হলো, দুটো গাড়ি ইনোভা বাড়িয়ে
नौ बजे आपका गाड़ी आ जाएगा।
ন বাজে গাড়ি আ যায়গা আপ ঠিক।
ग्यारह बजे दो गाड़ी है, एक क्रिस्टा आएगा, एक इनोवा आएगा। ठीक है, पौने नौ बजे हाल।
মেঘ যদি না থাকে না, এখানে পুরো কাঞ্চনজঙ্ঘা পুরো পরিষ্কার দেখা যায়, পুরো পরিষ্কার। কাল তো তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়লাম। আমি তো এই রুমে একা শুয়েছি, আমাদের চার পাঁচটা রুম বুক করা রয়েছে। তো আমার ঘুম ছিল বলে আমাকে আবার ওরা গল্প গুজব করছিল, তো আমি বললাম যে ডিস্টার্ব করবে না, তা তুমি তাহলে ঘুমিয়ে পড়ো। আমি এখানে একাই ঘুমিয়ে পড়েছি। তো আমার সাড়ে পাঁচটা নাগাদ ঘুম ভেঙে গেছে। তো এখন সাতটা বাজে। তো ওপরে নাকি বরফ পড়ছে, তো এখন কি করব, কোথায় যাব তো বুঝতে পারছি না। পুরো এটাই হয়ে গেছে প্রবলেম। যাওয়ার কথা ছিল তো আজকে, তো লাচেন লাচুং যাওয়ার কথা ছিল। আমার লাচেন লাচুং দুবার ট্রিপ করা রয়েছে, একবার বাইক নিয়ে গেছি, একবার প্যাকেজে গাড়ির সাথে গেছি। কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারিতে আসিনি। আমি যতবার এসেছি ততবার নভেম্বর বা মার্চ, একবার হোলির টাইমে আমি লাচেন লাচুং ছিলাম। আমি লাচুং ছিলাম, কাটোতে ছিলাম, আর্মিদের সাথে হোলি খেলেছিলাম। জায়গাটা দেখো, এটা হলো আমার এই রুমের ব্যালকনি ভিউ। তো ওপরের রুমের তো তোমাকে দেখাবো, ওটা অনেক বড় রুমটা, অনেক বড়। এই যে দেখতে পাচ্ছ তো, এতে এমজি মার্গ দেখা যাচ্ছে গ্যাংটকে। মেঘ যদি না থাকে না, এখানে পুরো কাঞ্চনজঙ্ঘা পুরো পরিষ্কার দেখা যায়, পুরো পরিষ্কার এই টাইমে। কিন্তু কোনো আজকে তো কোনো সম্ভব মনেই হচ্ছে না, কোনো সম্ভব নেই। আর আর কি, এখন সাতটা বেজে গেছে, আর কি হবে। আমাদের এখন যা ঠান্ডা আছে না, ডিসেম্বর মাসে যেরকম ঠান্ডা পড়ে ওরকম ঠান্ডা আছে, তাহলে একটু হালকা বেশি হবে হয়তো। কিন্তু আমি একটা গ্যাংটক একটা জিনিস দেখেছি, তুমি কোনো ঠিক থাকে না। মার্চ এপ্রিলও দেখবে হঠাৎ গরম, আবার হঠাৎ করে ঠান্ডা। ওয়েদারের কোনো, পাহাড়ে ওয়েদার কোনো ঠিক থাকে না। তোমার তোমার নর্মাল টাইমে গরমও দেখবে, শুনবে, দেখবে পাহাড়ের ওপরে তোমার স্নোফল হয়েছে। আবার এই ডিসেম্বরে তো এবার তো কোনো কোনো জায়গায় তো স্নোফল হয়নি। আবার দার্জিলিংও নাকি স্নোফল হয় মাঝে মাঝে। এই আমার চোখে দার্জিলিং, আমি এতবার গেছি দার্জিলিংয়ে, আমার চোখে স্নোফল কোনোদিন আমি দেখতে পাইনি। ছাঙ্গু বাবা মন্দির বলছে, ছাঙ্গু বাবা মন্দির বলছে যেতে পারবো, নাথুলা নেই জানা পড়েগা, নাথুলা আইস মিলেগা।
बहुत आइस मिल गया।
ওই যে পার্কিং মে পার্কিং মে
प्रॉब्लम, पार्किंग प्रॉब्लम, ज़्यादा स्नोफॉल होने के कारण से।
বলছে পার্কিংয়ে জাদা স্নোফলের ব্যাপার জন্য নাকি নাথুলা পর্যন্ত যাওয়া যাবে না। নাথুলা এমনি নর্মাল টাইমে গেছিলাম, প্রচুর কষ্ট নাথুলা। নাথুলা মানে অসম্ভব ব্যাপার, মানে শ্বাসকষ্ট যে প্রবলেম হয় না, এখন তো আরও কষ্ট হবে। কিন্তু বলছে পার্কিংয়ের জন্য যাওয়া, কী যে হবে বুঝতে পারছি না। এসে একদম এখান থেকে লনটা রেস্টুরেন্ট অনেক বড় এরিয়া নিয়েই আছে, অনেক অনেকটাই জায়গা আছে। कितना बजे रेडी होना बोलेंगे?
नौ बजे।
हाँ, कितना बजे रेडी होने बोलेंगे?
हजुर, नौ बजे, नौ बजे नौ बजे से बात कर रहा है।
नौ बजे।
नौ बजे आपका गाड़ी आ जाएगा।
नौ बजे गाड़ी आ जाएगा आप? ठीक।
ग्यारह जन दो गाड़ी है, एक क्रिस्टा आएगा, एक इनोवा आएगा। ठिक छ, पौने नौ बजे हालिदिनुहोस् न ल।
হুম, দেখাই বাইরেটা দেখাই। এই বাদিকটা হলো এমজি মার্ট, ঠিক আছে। এই ওঠো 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 ওঠো। না না, কোনো ক্যান্সেল হয়নি, ওরা গাড়ি দুটো গাড়ি চলে আসবে বললো। আরে চিনি তো কম আছে।
ও যতটুকু হয়,
হ্যাঁ,
যতটুকু হয়।
আর কালকে কি খাওয়া হয়েছে চা?
কি না তো চা খেলাম না কালকে আমরা।
না, ওরা তো ওই উপরের ঘরটায় খেয়েছি।
না এখানে তো খাওয়া হয়নি চা।
তাহলে সব কোথায় তাহলে? চিনি ফিনিগুলো?
এবার জানি না সহেলিরা খেয়েছে কিনা পরে।
সেটা চিনি এক সেট আছে। চাও দিয়ে দিয়েছি, কফিও দিয়ে দিয়েছি।
ঠিক আছে, কোনভাবে কিছু খাবো।
কড়া হয় ভালো হবে এটা। ইজি ইজি প্রসেস চা বানানো। কাঠিটা কোথায়?
अभी स्टार्ट हो रहा है।
Wow.